সাংস্কৃতিক পরিমণ্ডলেও ভোট প্রচারের ছবি ফুটে উঠল। নববর্ষের প্রাক্কালে দেখা মিলল সংস্কৃতির সঙ্গে রাজনীতির মিশেল। শনিবার সন্ধ্যায় রায়গঞ্জের বকুলতলায় পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আয়োজিত হয় সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান তথা প্রাক বর্ষবরণ। খুদেদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে ভোট প্রচারও করা হয়। একদিকে যেমন খুদে সহ সকল স্তরের মানুষের মধ্যে সাংস্কৃতিক মনোভাব বাড়ানো, অন্যদিকে raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে জয়যুক্ত করার আহ্বান নিয়েই এদিনের সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজিত হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বিভিন্ন চক্রের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া ছাড়াও পথচলতি সাধারণ মানুষের ভিড় লক্ষণীয়। এদিন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির uttar dinajpur জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি দাদা, আজকে আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষা সেলের পক্ষ থেকে এ থেকে নববর্ষকে স্বাগত জানার জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। ঠিক নতুন বছর চোদ্দশো একত্রিশ সাল আসছে, প্রত্যেকের জীবনে যাতে ভালো আসুক, ভালো কাটুক। তার পাশাপাশি আমাদের রায়গঞ্জের প্রার্থী কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছেন, ওনার সমর্থনে আমাদের এখানটায় এটা এই প্রোগ্রাম চলছে। কালচারাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাগত তো জানানো হবেই, এবং আগামী দিন raiganj যাতে ভালো থাকুক, রায়গঞ্জের প্রত্যেকটি মানুষ যাতে ভালো থাকুক থাকুক এবং এবং সেটা কৃষ্ণ কল্যাণীর মাধ্যমেই সম্ভব রায়গঞ্জে। কারণ অন্য যারা বিধায়করা যেতেন তারা পালিয়ে যান, তাদেরকে দেখা পাওয়া যায় না। আর রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী একদম ঘরের ছেলে, কাছের এবং জনদরদী সমাজসেবী প্রার্থী, ওনার সমর্থনে আমরা এখানটায় পথসভা বলুন বা কালচারাল অনুষ্ঠান আমরা এখানে করছি। আগামী দিনেও মানে এই ধরনের অনুষ্ঠান পথসভা চলতে থাকবে। কিন্তু মানুষের কাছে একটা মেসেজ দেওয়া, বার্তা দেওয়া যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন বলেছেন ধরে রাখার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু শিক্ষক সংগঠন এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলার কৃষ্টি সংস্কৃতি নতুন বছর সবার ভালো কাটুক, এটা আমরা চাই।
বাস্তবে সাংস্কৃতিক পরিসরে খুদেদের অংশগ্রহণ দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছে বইকে। রায়গঞ্জের বকুলতলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.